মাঝ সমুদ্রে গভীর রাতে যে চাঁদ কতটা সুন্দর সেটা আপনাদের সাথে যদি একটু শেয়ার না করি তাহলে হয়তো আপনারা বুঝবেন না। তা আমরা এখন আছি মাল্টা, মানে ইউরোপের একটা ছোট্ট একটা দেশের পাশে। তো সেখান থেকে রওনা দিয়েছি, আমাদের বাংকার ছিল। তো বাইরে চাঁদ এত বেশি সুন্দর আজকে। আর এখন বাজে রাত ঠিক 12টা। আপনাদেরকে যদি একটু ঘড়ি দেখাই তাহলে বাজে এখন ঠিক রাত 12টা 5। তো আপনাদেরকে একটু বাইরে নিয়ে যাই, তাহলে হয়তো বুঝবেন যে বাইরে আজকে কত সুন্দর একটা চাঁদ। সুবহানাল্লাহ, পুরো দিনের মতো অবস্থা। এই দেখেন চারপাশে বিশাল সমুদ্র এবং আকাশ, দূরের আকাশ একসাথে মিশে গেছে এবং এই চাঁদকে আজকে মনে হচ্ছে পুরো সূর্যের মতো। সুবহানাল্লাহ। ক্যামেরায় কতটুকু সুন্দর দেখাচ্ছে আমি জানি না, বাট খালি চোখে এই সৌন্দর্যটা মনে হচ্ছে একদম অন্যরকম। আমাদের শিপ এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং শিপের সামনের দিকেও মনে হচ্ছে দেখেন দিনের মতো আলো। আপনারা হয়তো সমুদ্রের কিনারা থেকে সমুদ্র অনেকবার উপভোগ করেছেন, বাট মাঝ সমুদ্র থেকে এই চাঁদ উপভোগ করার সৌন্দর্যটা আসলে একটু ভিন্ন রকম। আর এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি জানি আমাকে অনেক অন্ধকার দেখাচ্ছে, কারণ বাইরে অনেক অন্ধকার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, সমুদ্র রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফলো এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।